আসসালামু আলাইকুম, সৌরভ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমাদের নতুন আরেকটি ভিডিও। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা চলে এসেছি আজকে হবিগঞ্জ জেলার শায়েস্তাগঞ্জ থানায় জনাব মালেক ভাইয়ের বাড়িতে। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি গেট এবং যদি দেখাই তার পাশে রয়েছে আরেকটি গোডাউন, সেখানে কিন্তু আরেকটি গেট, ওই দূরে থেকে দেখো। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভাইয়ের বাসায় কিন্তু দুটি গেট চলে এসেছে। আজকে সারাদিন কাজ করে ইতিমধ্যে আমাদের কাজ শেষ হয়ে গেছে, তাই ছোট করে একটা রিভিউ তৈরি করব এবং এই গেট যদি আপনারা তৈরি করতে চান কত টাকা খরচ পড়বে এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেবো। তো আমরা কিন্তু উপরে গেটটিতে তাজ ব্যবহার করেছি, যেটা রাউন্ডের আকারে ব্যবহার করা হয়েছে এবং এটা কিন্তু তার বাউন্ডারি গেট বাড়ির এবং ওটা হচ্ছে তার গোডাউনের গেট। তো প্রিয় দর্শক বন্ধুরা, এর এই গেটটি তৈরি করা হয়েছে চার মিলি জাহাজের প্লেট দিয়ে এবং তার গোডাউনে যে গেটটি রয়েছে এটা তৈরি করা হয়েছে পাঁচ মিলি দিয়ে। তারপরে চাইলে তিন মিলি, চার মিলি এবং পাঁচ মিলি দিয়ে তৈরি করা যাবে। এবং এটি হচ্ছে দুটি পাল্লা রয়েছে, দুটি পাল্লা ভিতরে খুলবে এবং একটি পকেট পাল্লা রয়েছে। দেখতে পাচ্ছেন যে এভাবে খুলে যাবে, যখন মানুষ বা গাড়ি যাতায়াত করবে তখন এইটা ব্যবহার করা হবে। এবং একটি পকেট রয়েছে, যে পকেট দিয়ে সবসময় মানুষ যাতায়াত করবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি এই ধরনের গেট নিতে চান, এটা হচ্ছে অ্যারাবিক ডিজাইনের একটি গেট। এই ধরনের গেট নিতে চাইলে চার মিলি দিয়ে কালার কালার থাকবে সম্পূর্ণ ফ্রি এবং ফিটিং থাকবে সম্পূর্ণ ফ্রি। চার মিলি দিয়ে খরচ পড়বে মাত্র বারোশো টাকা স্কোয়ার ফিট। এবং বাইরের গোডাউনের গেটটা দেখিয়ে দেবো, আসো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এটা হচ্ছে ভাইয়ের গোডাউনের গেট। এটা পাঁচ মিলি জাহাজের প্লেট দিয়ে তৈরি করা হয়েছে। এটা হচ্ছে অ্যারাবিক ডিজাইন এবং পাশে একটি পকেট পাল্লা রাখা হয়েছে। এটা দিয়ে সবসময় মানুষ যাতায়াত করবে এবং এর ভিতরে বাইরে হ্যাজবলের ব্যবস্থা করেছি। এবং বড় যে পাল্লা দুটি দেখতে পাচ্ছেন, এটার বাইরে শুধু আমরা দুটি হ্যান্ডেল, ডিজাইন হ্যান্ডেল ব্যবহার করেছি এবং ভিতরে সব তালাদার সিস্টেম ব্যবহার করেছি। তো আপনারা যদি পাঁচ মিলি দিয়ে যে কোনো ডিজাইন নিতে পারবেন, ডিজাইনের জন্য অতিরিক্ত বা কোনো ডিজাইনের জন্য আলাদা কোনো চার্জ হবে না, যে কোনো ডিজাইন একই দাম পড়বে, শুধু দাম আলাদা আলাদা হবে তার মালের থিকনেসের উপরে। তো পাঁচ মিলি দিয়ে নিলে তেরোশো টাকা স্কোয়ার ফিট পড়বে প্রতি স্কোয়ার ফিট। বাইরে এই গেটটি রয়েছে, পাশে রয়েছে প্রায় চোদ্দো ফিট এবং উচ্চতায় রয়েছে নয় ফিট। নয় ফিট বাই চোদ্দো ফিট পাঁচ মিলি দিয়ে এই গেটটার দাম এসেছে প্রায় এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালাম।